হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন my channel tok of cinema. আর আমি এখন কথা বলবো বাংলা একটা মুভি ট্রেইলার নিয়ে, যেটার নাম হচ্ছে গোয়ার। আসলে এখনকার সময় এসে এইরকম পরিচালক বা এইরকম গল্প কে লেখে ভাই? আসলে এদের কাজ কারবার দেখলে মাঝে মাঝে আমার অনেক আফসোসও হয়, আবার নিজের প্রতি নিজের অনেক মায়া হয়, কারণ আমি এইসব নিয়ে কথা বলি। এটা কি বানাইছে? অ্যাকশন দৃশ্যগুলো দেখলে তো সবচেয়ে বেশি হাসি পায়। আমার মাথা তো পুরা ফ্যান যেরকম ঘুরে মাথার উপর, সেরকম ঘোরা শুরু হয়েছিল। একটা সিন বা একটা জিনিস যদি এই ট্রেলারের মধ্যে ভালো থাকতো, তাও মনটা আরও বুঝাতে পারতাম বা আপনাদের কাছে বলতে পারতাম যে এই সিনটা বা এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। যতগুলা এই ট্রেলারের মধ্যে সিন বা যত ডায়লগ বলেন বা মেকিং বলেন, একদম গুমার্কা, এক কথায় শেষ, গুমার্কা করছে। এই মুভির চাইতে এখন বর্তমানে যে নাটকগুলো হয় ভাই, হাজার হাজার গুণে ভালো আছে। অ্যাটলিস্ট অ্যাকশনের সময় যে ছুরি দিয়ে কাটার পরে যে রক্তর যে ছিটাটা, ভাই, এই কালারটা তো ঠিক মতো দিতে পারতি, যে রক্তর কালারটা একটু ঠিক মতো দেই। গোলাপি কালারের একটা রং লাগাই দিছে পুরা চোখে মুখে, এটা নাকি রক্ত। তাহলে এদের দ্বারা কি সম্ভব আর এরা সামনে আরো কি করতে পারে, একটু চিন্তা করে দেখেন। আর ভাই, যে পরিচালকে এটা বানাইছো ভাই, একটু মাথায় গোবর দিও, তাহলে মাথাটা একটু ফ্রেশ হবে বা পরিষ্কার হবে। কি বানানো দরকার বা এখনকার সময় এসে মানুষের রুচিটা কেমন সেটা একটু দেখো। যেখানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা তুফান বলো বা বরবাদ বলো বা তাণ্ডব, এরকম ভালো ভালো মুভিগুলো দেখতেছি, সময় আপনি এটা কি বানাইছেন ভাই? এটা আপনি কোন মাথা দিয়ে বানাইছেন বা এটা দর্শকে যে নেবে এটা কিভাবে চিন্তা করলেন আপনি? যাই হোক, এটা নিয়ে যতই কথা বলবো ততই আমার মাথা ঘোরা শুরু হবে। অলরেডি শুরু হয়ে গেছে মাথা ঘোরা। তো এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। তো যারা নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আর আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে ট্রেলারটা কেমন লাগছে সেটাও জানিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, দেন বাই।